আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ফেসবুক বন্ধুরা, আপনাদের মাঝে আমার প্রিয় ভাই একটি হাদিস পাঠ করবে, আপনারা সকলে শুনবেন এবং শেয়ার করবেন।
রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে এরশাদ করেছেন, কোনো মানুষ যখন মৃত্যুবরণ করে, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, তখন রসুল বলেন তিনটা জিনিস তার অনুসরণ করে। তার মধ্য থেকে একটা হলো তার পরিবার পরিজন, দুই নম্বরটা হলো তার ধন সম্পদ টাকা পয়সা, তিন নম্বরটা হলো যে তার নেক আমল। রসুল বলেন, যখন তাকে কবরের দিকে দেওয়া না নিয়ে যাওয়া হয়, যখন কবরে রাখা হয়, তখন দুইটা জিনিস তার মধ্য থেকে ফিরে চলে আসে আর একটা জিনিস তার সঙ্গে থেকে যায়। দুইটা জিনিস টাকা পয়সা ধন সম্পদ এগুলা তার থেকে চলে আসে। পরিবার পরিজন যারা যারা আপনার অতি আপন ছিল, এমনকি আপনার স্ত্রী ছেলে সন্তান বাবা মা আত্মীয় স্বজন ভাই বোন বন্ধু বান্ধব সবাই আপনার থেকে চলে আসবে। কিন্তু রসুল বলেন একটা জিনিস তোমার সঙ্গে থেকে যাবে, সেটা হলো যাই দোস্ত নেক আমল। যদি নেক আমল নিয়ে কবরে যেতে পারি, দুনিয়া থেকে যদি নেক আমল করতে পারি, তাহলে আমার আপনার সঙ্গী হয়ে একমাত্র নেক আমল আমার আপনার সঙ্গী হবে। আর আর আরেকটা জিনিস আমার আপনার সঙ্গী হবে, সেটা হলো একমাত্র যাই তিন টুকরা সাদা কাপড় আমার আপনার সঙ্গী হবে। এই জন্য ভাই, সকলে দুনিয়ার থেকে যে যাই কিছু করেন না কেন, টাকা পয়সা আপনার সঙ্গে যাবে না, ছেলে সন্তান আপনার সঙ্গে যাবে না। দুনিয়াতে থাকা অবস্থায় কিছু নেক আমল নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন আল্লাহ তাআলা আমাদের সবাইকে, আমিন।
আমিন।